হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তানিশাস ব্লগে তোমার অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। আজকে হচ্ছে সোমবার 1 জুলাই। দেখো সকালে ঘুম থেকে সমস্ত কাজ সেরে চলে এলাম, স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে চলে এলাম রান্নার দিকে। দেখো একদিকে চা বসিয়ে দিচ্ছি আর একদিকে ভাত বসিয়ে দিচ্ছি স্কুল যাওয়ার জন্য। তো দেখো আমি চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আমি আবার কথা বলতে আসছি।
যেমন চা নিয়ে চলে এলাম, চা করবো, চা খাচ্ছি। চাটা খেয়ে নিই, তারপর রান্না করবো।
চলো চাটা খেয়ে নিই, তারপর তোমার সাথে আমি আবার পরে কথা বলতে আবার আসছি।
চল চল, চাটা খেয়ে তারপর কথা বলতে আমি আসছি। দেখো সকাল সকাল পরোটা করে নিচ্ছি। পরোটা এখানে আলু হয়ে রয়েছে, এটা হচ্ছে সকালে জল খাওয়া আজকে। দেখো আমাদের সকালে জল খাবার রেডি। চলো তো সকাল জল খাবারটা খেয়ে নাও, তোমার সঙ্গে কিছুক্ষণ পরে কথা বলছি। আবার এখন আমি কাচলাম, কেন না কাচলে হবে না। দেখাতে জামা কাপড়গুলো কাচলাম, দেখো চারিপাশটা এরকম অবস্থা হয়ে রয়েছে, কারণ পরিষ্কার করতে হয়, রোদ্দুরটা সেরকমভাবে নেই। এই জামাকাপড়গুলো তবু কেচে দিলাম যাতে হাওয়া হাওয়া অন্তত একটু শুকিয়ে যাক। আর বোতলগুলো ভরবো, জল ভরে গেছে, কাজ করবো, অনেক কাজ বাকি আছে। ভাতটা আমি রেখে দিয়েছি, সেটা খেয়ে যায়নি, রুটি তরকারি খেয়ে গেছে। তখন আমি জলখাবারটা খেয়ে নিচ্ছি, তারপর দেখা কী কাজকর্ম করি তোমার সঙ্গে শেয়ার করবো। দেখো আমার ছেলে এখন স্কুল চলে গেলো বাবার সাথে, স্কুল চলে গেল।
8 20 48, 48 তোমার ব্যাগটা ধরে দাও।
তো বন্ধুরা ঘর দোর তো অনেকক্ষণ আগে ক্লিন করে পরিষ্কার করে রেখে চলে গেছিলাম দোকানে। দোকানটা দিতে গেছি অনেক টাইম লেগে গেলো। তোমার দাদা মাছ এনে রেখে দিয়ে গেছে, তো মাছটা ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। ক্যামেরা দেখাচ্ছি, দেখো এই দেখো মাছটা ধুয়ে নুন মাখিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ভাত তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, ছেলে ভাত খেয়ে যায়নি। আর জামা কাপড়গুলো এখনও শোকাচ্ছে, মেঘলা ওয়েদার তো জানি না কখন শোকাবে, তো শোকাচ্ছে। তো বন্ধুরা দোকানে গেছিলাম, দোকান থেকে এসে আসলাম এক্ষুনি। তো এসে কিছু জিনিস কিনিনি, একটু অল্প করে আলু কিনেছি, এই দেখো পটল, আর একটু একটা উচ্ছে কিনেছি, যেহেতু আমাদের শাশুড়ি আর আমার বরের যেহেতু ওনাদের সুগার, সেজন্য একটু উচ্ছে ভাজা করলে ওরা খায়। আর আর মাছের ঝোল করবো হচ্ছে আলু পটল দিয়ে আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল করবো, আর উচ্ছে ভাজা করবো। এটা দুপুরবেলা কোনো রান্না। আর ছেলে স্কুল গেছে, সেটা দুটোর সময় ছুটি হয়ে যাবে, আজকে দুটোর সময় আজকে হাফ ডে ছুটি দিয়েছে, দুটোর সময় ছুটি হয়ে যাবে, বাড়ি চলে আসবে। তো এসেই একবারে খাবে।
আরও খেয়ে যায়নি আজকে ভাত, রুটি তরকারি খেয়ে গেছে। তো চলো দেখতে থাকো। মাছের ঝোল যেহেতু বানা করবো, আর পটল একটু হচ্ছে খোসা বাটা বা মানে খোসা বাটবো, জানি না কতটা ফসলের পটলের খোসা হবে। সংসারে সব
পটলের খোসা একটু বেশি হলে।
হ্যাঁ, তো সংসারের তো সমস্ত কাজই থাকে, কাজকর্ম সেরে সেরে উঠতে অনেক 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 কিছু ক্লিপিং দেওয়া হয়ে ওঠে না বন্ধুরা। যেটুকুনি পাচ্ছি এটুকুনি ক্লিপিং দিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি সারাদিনের কাজকর্ম। তোমরা দেখতে দেখো, ভালো লাগলে দেখো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো মাছের ঝোল যেহেতু বানাবো, পটলটাকে আমি এরকম করে কাটবো। এটা আমার শাশুড়ি কাটা শিখিয়েছে আমার। দেখো চলো মাছ এই পটলটা এরকমভাবে কাটবো আর আলুটাও কেটে নিচ্ছি। তো বন্ধু দেখো আমার সব আনাজপত্র কাটা হয়ে গেছে, আলু, পটল, টমেটো আর উচ্ছে একটু কেটেছি, পেঁয়াজ দিয়ে সেটা ভাজবো, আদা জিরে দিয়ে মাছের ঝোলটা তো বানাবো প্রথমেই বললাম। তো সমস্ত সবজি কাটা হয়ে গেছে, এবার আমি রান্নার দিকে যাচ্ছি। তো দেখো মাছটা ভাজা হয়ে গেল, তুলে রাখছি এবারে। আর পটলটা বড় ঝোলটা। তো দেখো আমি আগে ভালো করে পটলটাকে একটু ভেজে নিচ্ছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো ভাজি পটলগুলো তুলে দিয়েছি, ভালো করে ভেজে নিচ্ছি, কারণ পটল ভালো করে না ভাজলে মাছের ঝোল ভালো লাগে না খেতে, সেই জন্য। তো দেখো এখানে আলু পটলটা ভালো করে ভেজে নিয়েছিলাম, নিয়ে এটাতে মানে এটাতে নুন, হলুদ, মিষ্টি, আদা জিরে বাটা, টমেটো, একটুখানি পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে এবার কষাচ্ছি। দিয়ে একটুখানি আটটুখানি ভালো করে কষে গেলে জল দিয়ে দিয়ে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে উচ্ছেটা একটু ভাজা করবো, তাহলেই হয়ে যাবে। তো চলো মাছটা রান্না হয়ে যাক, তারপর সাথে কথা বলতে হবে আসছি। তো দেখো মাছটা ভালো করে আমি রান্নাটা করে নিই, তারপর ওর সাথে কথা বলতে আসছি। অনেক কাজকর্ম থাকে বন্ধুরা, কি বলবো, কিছু কিছু ক্লিপিং তুলতে পারি, দিতে পারি, দেখাতে পারি, কিছু কিছুটা আমি মানে ওর সঙ্গে শেয়ার করতে পারি না, কিছু করার নেই। চলো রান্নাটা করে কথা হবে, আসছে কথা বলতে আসছি। তো দেখো বন্ধুরা মাছটা ঝোল এবার হয়ে গেছে, অলরেডি ফুটে গেছে। আর আমি আলুগুলো চন্দ্রমুখী আলু যেহেতু সিদ্ধ হয়ে গেছে, আমি এবার একটু ফুটে গেলে একটু বন্ধ করে দেবো। আর দেখো এই উচ্ছেটা আর পেঁয়াজটা একটু ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা এখন আমার রান্না বান্না হয়ে গেছে, একটু বসে আছি। আর উচ্ছেটা লাস্টে একটু ভাজলাম, উচ্ছে তো সঙ্গে সঙ্গে ভাজা যাবে না, তেতো জিনিস। মাছের ঝোলটা করার পর রান্না উচ্ছেটা ভাজলাম, তো রান্না হয়ে গেছে কমপ্লিট। ডাল ভাত, আলু ডাল করেছি, মাছের ঝোল করেছি আর উচ্ছে ভাজা করেছি। আর এখন একটু বসে আছি, বাসন ফাসন মাজা হয়ে গেছে, বসে আছি। তোমার দাদা চলে এসছে, স্নান করতে গেছে, স্নান করে এসে খেতে দিয়ে দেবো, কারণ ও তাড়াতাড়ি বেরিয়ে যাবে, আজকে কাজ আছে। আর আর শাশুড়ি মাকে একসাথে খেতে দিয়ে দেবো। আর আমার ছেলে 2টোর সময় এখন স্কুল থেকে আসবে, তখন ছেলের আর আমি খাবো।
আর দেখো, আমার একটা জিনিস তোমার সঙ্গে শেয়ার করছি। দেখো, আমার ছেলেটা কিনেছে একটা গিফট, এটা হচ্ছে ম্যাডামের জন্য কিনেছে গিফটটা। তো ম্যাডামের যেহেতু বার্থডে জন্য ম্যাডামের কাছ থেকে নিজের পকেট মানি জমিয়ে এই ম্যাডামের জন্য গিফটটা কিনেছে। তো খুবই সেটা স্পেশাল হওয়ার কথা, কারণ ওর কাছে নিজের পকেট মানি জমিয়ে কিনেছে। এটা যেটা আছে পেন সেট। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটা পর্যন্ত রাখলাম। ছেলে আনার সময় হয়ে গেছে, 2টো বাজে, ওকে আনতে চলে যাবো, কারণ ওকে আমি খুব একটা একা ছাড়ি না, একা এখন আগে ছাড়তাম, এখন ছাড়ি না একা। আর একা আসতে পারি না, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া অসংখ্য বেড়ে গেছে, ভয় থাকে একটা ভেতরে মনে কাজ করে। তো ওকে আমি আনতে যাবো 2টো নাগাদ। তো চলো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত রাখলাম। সারাদিনে যেরকম টুকিটাকি কাজকর্ম করেছি কি করেছি, ঘরে রান্নাবান্না করেছি, ওর সঙ্গে সেটা শেয়ার করেছি। তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটাকে নিয়ে আমি এগিয়ে যেতে পারি। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, টাটা। বৃষ্টি বাদলার দিনে যেটুকুনি পেরেছি তোমার শেয়ার করেছি, দেখতে থাকো, দেখো প্লিজ।